সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন।
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
দাঁড়িয়ে থাকা লরির পেছনে ধাক্কা চার চাকা গাড়ি, ঘটনায় গুরুতর আহত একজন। বৃহস্পতিবার রাতে এমনই পথ দুর্ঘটনা ঘটেছে ইটাহার থানার কুকুরাকুন্ডা এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, আহত ব্যক্তির বাড়ি ইটাহার থানার দুর্লভপুর অঞ্চলের সোনাপুর গ্রামে। আহতের নাম মধু সরকার। জানা যায়, এদিন কুকুরাকুন্ডা এলাকায় জাতীয় সড়কের ধারে দাঁড়িয়েছিল একটি ট্রাক। সেই সময় রায়গঞ্জমুখী একটি চার চাকা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ওই ট্রাকের পেছনে সজোরে ধাক্কা মারে। বিকট আওয়াজ পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয় বাসিন্দারা। তারা ইটাহার থানার পুলিশকে খবর দেয়। পাশাপাশি আহত ব্যক্তিকে লরির পেছনে আটকে থাকা চার চাকা গাড়ি থেকে উদ্ধার করে জাতীয় সড়ক কর্তৃপক্ষের গাড়িতে ইটাহার গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। কিন্তু মধু সরকারের শারীরিক অবস্থা সংকটজনক হওয়ায় তাকে রায়গঞ্জ মেডিকেলে স্থানান্তর করে চিকিৎসক। খবর পেয়ে ঘটনাস্থলে ইটাহার থানার পুলিশ গিয়ে ঘাতক চার চাকা গাড়িটিকে আটক করে। মাঝ আকাশে বিভ্রাট, দেবের কপ্টারে আচমকা ধোঁয়া, বিপদ বুঝে জরুরি অবতরণ মালদা বিমানবন্দরে। কোন রকমে প্রাণ রক্ষা ঘাটালের তৃণমূল প্রার্থী তথা অভিনেতা দেবের। আজ মালদা রতুয়া থেকে রাজনৈতিক প্রচার সেরে মুর্শিদাবাদে যাচ্ছিলেন দেব। সেই সময় মাঝ আকাশে হঠাৎই বিপত্তি। শেষ পর্যন্ত মালদা বিমানবন্দরে তড়িঘড়ি নামানো হয় দেবের হেলিকপ্টার। এরপর সড়ক পথে মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা হন তৃণমূলের অভিনেতা প্রার্থী তথা তারকা প্রচারক। এদিন দুপুর নাগাদ মালদার রতুয়ায় পৌঁছান দেব। রতুয়া স্টেডিয়াম থেকে প্রায় দু কিলোমিটার রাস্তায় হুডখোলা জিপে রোড শো করেন তিনি। তার রোড শো দেখতে ভিড় উপচে পড়ে। দুপুর পৌনে তিনটে নাগাদ রতুয়া স্টেডিয়াম থেকে মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা দেয় দেবের কপ্টার। কিন্তু মাঝ আকাশে আচমকা কপ্টারের ভেতরে ধোঁয়া ছড়িয়ে পড়ায় আতঙ্ক তৈরি হয়। জরুরি অবতরণের প্রয়োজনীয়তা অনুভব করে মালদা বিমানবন্দরে হেলিকপ্টার অবতরণ করান পাইলট। জরুরি অবতরণের পর দেবের চোখে মুখেও ছিল আতঙ্কের ছাপ। বাবা মা এবং অসংখ্য মানুষের ভালোবাসায় রক্ষা পেয়েছেন বলে জানান দেব। মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রদের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয় শুক্রবার ইটাহারে। শুক্রবার কোটলো আলামিন মিশনের সভা হলে আলামিন মিশনের মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রদের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে মিশনের ছাত্র ও অভিভাবকদের উপস্থিতিতে অনুষ্ঠান মঞ্চে মিশনের কৃতি ছাত্র সহ সকল ছাত্রদের মধ্যে ফুলের তোড়া সহ উপহার দিয়ে সংবর্ধনা জানানোর পাশাপাশি আগামী দিনে তাদের সাফল্য কামনা করে মিশন কর্তৃপক্ষ।
ছিলেন বিদ্যালয়ের বঙ্গরত্ন পুরস্কার প্রাপ্ত প্রধান শিক্ষক শেখ কবাদ আলী, প্রিন্সিপাল আমিনুল ইসলাম, ডাইরেক্টর কাজী আব্দুল রাজ্জাক প্রমুখ। চলছে প্রবল তাপপ্রবাহ, বাইরে বেরোলেই গরমের হলকা লাগছে নাকে মুখে। কিছুক্ষণের মধ্যেই নাজেহাল অবস্থা সকলের। শরীরকে ঠান্ডা রাখতে বিভিন্ন ধরনের পানীয়ের সঙ্গে সাধারণ মানুষ চুমুক দিচ্ছে ডাবে। এবছর একটি ডাব বিক্রি হচ্ছে আশি টাকা দরে, জোড়া দেড়শো টাকা। বিগত বছরে যেখানে ডাব বিক্রি হয়েছিল পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা দরে, সেখানে এবার বিকোচ্ছে আশি টাকা দরে। এমন দাম হওয়া সত্ত্বেও মানুষজন ডাবে চুমুক দিচ্ছে। এত দাম কেন জানতে চাওয়া হলে বিক্রেতাদের কথায় স্থানীয় ডাবে জল পাওয়া যাচ্ছে না, বাধ্য হয়ে আমদানি করতে হচ্ছে বাইরে থেকে, যার ফলে দাম বেড়েছে। কিন্তু দাম বাড়লেও বিক্রি কমেনি বলে দাবি বিক্রেতাদের।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
বেতন হাতে অবশেষে ক্ষীণ আশার আলো দেখতে চলেছেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অতিথি অধ্যাপকরা। স্যাক্টের আওতায় না আসতে পারায় দীর্ঘদিন আন্দোলন করেছেন তারা। এমনকি তাদের দাবি জানিয়ে রাত দুটো পর্যন্ত উপাচার্যকে ঘেরাও করার ঘটনাও আমরা দেখিয়েছি আমাদের সংবাদ মাধ্যমে। শুক্রবার রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায় জানান, তাদের দাবিগুলি তিনি সরকারের কাছে জানিয়েছিলেন। মহাবিদ্যালয়ের অতিথি অধ্যাপকরা স্যাক্টের আওতায় এলেও বিশ্ববিদ্যালয়ের অতিথি অধ্যাপকদের স্যাক্টের আওতায় আনা যাচ্ছিল না বলে সমস্যা হচ্ছিল। তবে সরকারি হস্তক্ষেপে তাদের তিন মাসের বর্ধিত বেতন হয়ে গেছে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। ইতিমধ্যে শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তাদের বেতন বৃদ্ধি হয়েছে। পরবর্তীতে সরকার সাহায্য করলে তারা এই বর্ধিত বেতনই পাবেন বলেও জানান তিনি। বৈশাখের তীব্র দাবদাহে আর বৃষ্টির অপ্রতুলতায় দিকে দিকে জলকষ্টের ছবি এখন অতি পরিচিত। ইতিমধ্যে আমরা আপনাদের সামনে রায়গঞ্জ পৌর এলাকার বিভিন্ন ওয়ার্ডের জলকষ্টের ছবি তুলে ধরেছি, কিন্তু শুধু শহরেই নয়, গ্রামাঞ্চলের ছবিটাও অনেকটা একই। রায়গঞ্জ ব্লকের বারো নং বড়ুয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দক্ষিণ মালঞ্চা গ্রাম, মূলত কৃষিজীবী মানুষের বাস এখানে। এই মালঞ্চাতেই এখন শুরু হয়েছে জলের জন্য হাহাকার। বেশিরভাগ বাড়িতেই মোটর বা নলকূপ থেকে পড়ছে না জল, কাজেই জলের জন্য ছুটতে হচ্ছে অন্যত্র। যদিও পানীয় জলের সমস্যার কথা মেনে নেন বারো নং বড়ুয়ার গ্রাম পঞ্চায়েতের প্রধান ভবানন্দ বর্মন এবং দ্রুত সমস্যা সমাধানের ব্যাপারে আশ্বাস দেন।
একে চলছে তীব্র দাবদাহ, তার উপরে বৃষ্টির নামগন্ধ নেই। এই প্রতিকূল পরিস্থিতিতে অগ্নিকাণ্ডের ঘটনা খুব একটা অবাস্তব নয়। আর সেদিকেই লক্ষ্য রেখে অগ্নি নির্বাপন ব্যবস্থার বিশেষ প্রশিক্ষণ দেওয়া হলো রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের আব্দুল খাটা ক্যাম্পাসে নিরাপত্তা কর্মীদের। মূলত বেসরকারি সংস্থার উদ্যোগে হঠাৎ ঘটে যাওয়া কোনো অগ্নিকাণ্ডের সময় কিভাবে অগ্নি নির্বাপক যন্ত্র হোসপাইপ ব্যবহার করা হবে বা দ্রুত পরিস্থিতি সামাল দিতে কি কি করা উচিত, সে বিষয়ে নিরাপত্তা কর্মীদের সচেতনতা ও দক্ষতা বৃদ্ধির ওপর এই প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হলো রায়গঞ্জ মেডিকেলে। এই সঙ্গে নিরাপত্তা কর্মীদের পুরস্কৃত করা হয়।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।